হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব মজাদার খিচুড়ি। কিভাবে রান্না করব আমরা সেটা এখন দেখাবো। আজকে আমরা রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য নিয়েছি চাউল, ডাউল। আমরা তিন রকমের ডাউল নিয়েছি। মাসের ডাউল নিয়েছি, মসুরের ডাউল নিয়েছি, বুটের ডাউল। এগুলো দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। খিচুড়ি রান্নার জন্য আমরা কী কী উপকরণ নেব সেগুলো আমরা দেখাবো। আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ মরিচ কাটা, পেঁয়াজ মরিচ গোল করে কেটে নিয়েছি, কাঁচা মরিচ, রসুন দেব, আমান রসুন দেব, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কাটা দিতে হবে। তারপর আমরা নিয়ে নেব বাটনা নেব জিরা বাটা, তারপর নেব পেঁয়াজ রসুন বাটা, তারপর নেব আদা বাটা, এগুলা দিতে হবে। তারপর আমরা নিয়ে নেব হলুদের গুঁড়ো। তারপর আমরা নিয়ে নেব সজের গুঁড়ো। তারপর আমরা নিয়ে নেব প্যাকেটের মশলা, আমরা মশলা নিয়ে নেব। তারপর নিয়ে নেব লাল মরিচের গুঁড়ো, তারপর নিয়ে নেব লবণ, তারপর নিয়ে নেব সয়াবিন তেল, বোতলের সয়াবিন তেল। আমরা কিভাবে রান্না করব সেটা আপনাদের এখন দেখাবো।
আমি চুলাতে একটি পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা ঢেলে দিলাম। সয়াবিন তেল দেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেব মশলা। মশলা অ্যাড করে আবার নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন মশলা দেব। দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, তারপরে দিয়ে দেব জিরে, পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দেব পরিমাণ মতো জিরা বাটা। পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর দিয়ে দেব, তারপরে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব সজের গুঁড়ো। সজের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাউল অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি চাউলটা একটু মশলা দিয়ে ভেজে নেব, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি নাড়াচাড়া করে চাউলটা ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে কিছু আমান রসুন অ্যাড করে দিলাম। আমান রসুন অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পরে নাড়াচাড়া করে এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম।
খিচুড়ি না, খিচুড়িটা বলক উঠে গেছে। আমি এখন নাড়াচাড়া করে দিলাম। আমরা এখন এর মধ্যে মশলার গুঁড়ো অ্যাড করে দেব। অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হয়ে গেল আমাদের মজাদার ভুনা খিচুড়ি।